এত বড় একটা ধাপ পেরিয়ে যখন এসেছি তখন এই মুহূর্তে এরকম একটা পর্ব করাটা একটা প্রথা বা নিয়মের মধ্যে পড়ে বলতে পারেন। কিন্তু আজ যখন এই জায়গায় এসে দাঁড়িয়েছি, বারবারই মনে হচ্ছে যে এই তো সবে শুরু করলাম, আমার এবং আপনার এখনো অনেকটা পথ চলা বাকি রয়েছে। আর এরকম যখন মনে হচ্ছে তখন আপনারা যারা আমার সঙ্গে থেকেছেন, আমার পর্বগুলো দেখেছেন, আপনাদের ধন্যবাদ বলে আমি একেবারেই ছোট করতে চাই না, বা আমি বলতে চাই না আমি কত খাটছি, আপনি দেখুন একবার, দেখে আমি হাততালিও কুড়াতে চাই না। আসলে ব্যাপারটা হচ্ছে আমার এবং আপনার সম্পর্কটা হচ্ছে সময়ের। আপনি আমাকে সময় দেন এবং সেই সময়ের মধ্যে এই সময় কি ঘটে চলেছে সেই সমস্ত বিষয়গুলো আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আপনারা আমার কাজের পাশে থাকেন। অনেকে রয়েছেন যারা অনুদান দেন, অনুদানের মাধ্যমে আমাদের কাজের পাশে এসে দাঁড়ান। তারা বিশ্বাস করেন যে এই আওয়াজটা বজায় রাখা খুব দরকার। তাদের বিশ্বাস এবং আপনাদের সকলের বিশ্বাসের মর্যাদা রাখার চেষ্টা করি আমি। আসলে সম্পর্ক তো সংখ্যা বা সময় কোনোটা দিয়েই মাপা যায় না, প্রত্যেক দিন এটা অনুভব করতে হয় এবং কৃতজ্ঞ থাকতে হয়। তবে হ্যাঁ, আজ আমি একটা কথা বলতে চাই। অনেক সময় দেখেছি অনেকেই প্রশ্ন করেন যে আপনার রাজনৈতিক অভিসন্ধিটা কি বলুন তো, আপনি কার রাজনৈতিক তাবেদারি করেন? এটা ঠিক কথা যে নিরপেক্ষতা এবং সাংবাদিকতা সম্পর্কের প্রতি মানুষের বিশ্বাস যেভাবে ভেঙেছে সেটাকে আবার ফিরিয়ে নিয়ে আসা বা সেটাকে জোড়া লাগানোটা অনেক বছরের পরিশ্রমের কাজ, অনেকটা সময় লাগবে, অনেকটা পরিশ্রম তার জন্য লাগবে। তবে আজ আমি একটা কথা স্বীকার করতে পারি, আমার রাজনৈতিক তাবেদারি, আমার রাজনৈতিক অভিপ্রায় বা আমার রাজনৈতিক পরিচিতি যাই বলুন না কেন, সেটা মধ্যবিত্ত বাঙালির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে। না, আমি একেবারে ওই ভালো ভালো কথা, নাটুকে কথা এগুলো বলার চেষ্টা করছি না। আমি দীর্ঘদিন ধরে এই কাজটা করছি। আমি সাংবাদিকতা নিয়ে পড়াশোনা করেছি, তারপরে প্রাতিষ্ঠানিক সাংবাদিকতা করেছি এবং তারপরে এই মাধ্যমে এসে কাজ করছি। এবং আমি ঘন্টার পর ঘন্টা কাজ, পড়াশোনা, রিসার্চ, ফ্যাক্ট চেক, প্রশংসা, গালাগালি সবটাই দেখেছি, সবটাই শুনেছি। এবং তারপরে আমি একটা বিষয় নিয়ে ভীষণ পরিষ্কার, আর সেটা হচ্ছে আমি যা, আমি মধ্যবিত্ত, আমি এই জায়গাটা থেকে তো বেরোতে পারবো না, বেরোনো উচিতও নয়, সেই চেষ্টাও আমার নেই। মধ্যবিত্ত বাঙালি সমাজের এমন একটা স্তরে রয়েছে যেখানে যে জায়গাটা নিয়ে কেউ ভাবে না, তাদেরকে নিয়ে কেউ কথাও বলে না, তাই আমাদের কথা আমাদেরই বলতে হবে। এটা ঠিক যে অর্থনৈতিকভাবে যারা পিছিয়ে পড়া মানুষ রয়েছেন সমাজে, আমি তাদের জন্য চিন্তিত। যারা অর্থনৈতিকভাবে এগিয়ে রয়েছেন আমাদের থেকে, আমি তাদের সম্পর্কে ওয়াকিবহাল। কিন্তু আমি যা, আমি একমাত্র তার প্রতিনিধিত্বই করতে পারবো। আমি যা, আমি তাদের কথাই বলতে পারবো। আর আমি মধ্যবিত্ত বাঙালির কথা সেই কারণে বলি। আমি কয়েক বছর আগে এই কথাটা বলেছিলাম এবং আজও আমি এই কথাটা বিশ্বাস করি যে সমাজে সবথেকে অবহেলিত সম্প্রদায় যদি কেউ থেকে থাকে, যাদের কথা শুধুমাত্র ওই কাগুজে ভাষায় আলোচনা করা হয় কিন্তু কাজের কাজ কিচ্ছু হয় না, তারা হচ্ছে মধ্যবিত্ত বাঙালি সম্প্রদায়, সবথেকে অবহেলিত মধ্যবিত্ত বাঙালি সম্প্রদায়।
আপনি এই কথাটা অন্য কাউকে গিয়ে বলুন, সেই মানুষটা হয়তো শুনে হেসে ফেলবেন। আপনি নিজেও ভাবতে পারেন না, মধ্যবিত্ত বাঙালি হয়েও আপনি হয়তো এই কথাটা ভাবতে পারেন না যে আপনি অবহেলিত। তার কারণ প্রথম থেকে মধ্যবিত্ত বাঙালিকে শেখানো হয়, বোঝানো হয় যে তুমি কিন্তু চুপ করে থাকবে, তোমার যদি কোনো অভাব অভিযোগ থাকে, তোমার কোনো অভিমান থাকে, দাবি থাকে, সেসব কথা তোমাকে চিৎকার করে বলতে হবে না, তুমি চুপ করে থাকবে, তুমি কিন্তু সেটা হজম করে নেবে, তোমাকে অত কথা বলতে হবে না। তার কারণ তোমার কথা সেই রকমভাবে শোনারও কোনো লোক নেই, তোমার কথা বলারও সেভাবে কোনো লোক নেই। তার কারণ তুমি ভোটার, কিন্তু তুমি তো পলিটিক্যাল কমোডিটি নও। তুমি যেভাবে জীবনযাপন করছো সেটা কারোর আশা, আকাঙ্ক্ষা বা ঈর্ষার কারণ নয়। এটা তো ঠিক যে সমাজে আজ আপনি যদি গিয়ে গরিব দরিদ্র মানুষের সঙ্গে কথা বলেন, হয় সেই মানুষটি বলবেন যে তিনি তার দারিদ্র, তার এই গরিব জীবন এটা মেনে নিয়েছেন, আর না হলে তিনি বলবেন যে তার লক্ষ্য যে তিনি বড় লোক হবেন, তার অ্যাম্বিশন যে তিনি ধনী হবেন। মধ্যবিত্ত হওয়াটা কারোর অ্যাম্বিশনের মধ্যে পড়ে না, কেউ মধ্যবিত্ত হতে চায় না। আবার এক শ্রেণীর মানুষ রয়েছেন যারা নিজেদের মধ্যবিত্ত দেখাতে ভালোবাসেন নিজেদের পরিচিতিটাকে লুকানোর জন্য। তাদের কাছে টাকা পয়সা রয়েছে প্রচুর, আপনি তাদের কাছে গিয়ে বলুন যে ও ভাই তোর কাছে তো প্রচুর টাকা পয়সা রয়েছে, তুই তো খুব বড় লোক, সে সঙ্গে সঙ্গে বলবে ধ্যাত কি যে বলিস না, এই বিনয়ী মনোভাব আর কি, এবং বলবে যে না না আমার কাছে টাকা পয়সা অত নেই, আমি বড় লোক নই, ধনী নই, আমি খুব বেশি হলে বলতে পারিস উচ্চ মধ্যবিত্ত, তুই নিম্ন মধ্যবিত্ত, আমি উচ্চ মধ্যবিত্ত। মানে আপনার থেকে অর্থনৈতিকভাবে যারা এগিয়ে রয়েছেন তারা আপনার ক্যাটাগরির মধ্যেই আপনাকে কোণঠাসা করে দেবে, আর আপনার থেকে যারা অর্থনৈতিকভাবে পিছিয়ে রয়েছেন তারা আপনাকে টপকে ওই পারে যেতে চান। আপনি মাঝখান থেকে স্যান্ডউইচ, বাসে, ট্রেনে, অফিসে, পাড়ায়, সব জায়গার মতো এখানেও আপনি স্যান্ডউইচ। এই যেমন দেখুন পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গের সরকার যে রাজস্ব আয় করে তার মধ্যে একটা বিরাট পরিমাণ রাজস্ব আয় হয় মদ বিক্রি থেকে। অর্থাৎ মদ বিক্রির টাকাটা আমাদের রাজ্যের সরকারের আয় করার, রোজগার করার একটা বিরাট বড় জায়গা। তার মানে কি, আমাদের রাজ্যে প্রচুর মদ বিক্রি হয়, প্রচুর মানুষজন রয়েছেন যারা মদ্যপান করেন। এখানেও আপনি দেখুন যে গরিব মানুষ যদি মদ্যপান করেন সেখানে তাদের জন্য একটা সিম্প্যাথির জায়গা রয়েছে। আহা, সারাদিন কাজ করছে, সারাদিন খাটাখাটনি করছে, এত গরিব, জীবনে এত সমস্যা, একটু তো মদই খাচ্ছে দিনের শেষে, কি আর করা যাবে, তাদের জন্য অন্য কোনো রকম উপায় বের করা যাচ্ছে না, তাদের জীবনটাকে ভালো করা যাচ্ছে না, একটু মদ খাচ্ছে, কি করা যাবে আর। এইবার আপনি দেখুন যদি ধনী ব্যক্তি মদ্যপান করেন তাহলে সেটা হয়ে যাবে সামাজিক আভিজাত্য। ও বাবা জানিস না ওই বাড়ির ছেলেটা বা মেয়েটা শুধুমাত্র ওয়াইন ছাড়া আর কিছু খায় না, দারুণ ব্যাপার একেবারে। আবার সেই ধনী বাড়ির ছেলেটি বা মেয়েটি অত্যন্ত দামি মদ্যপান করে গাড়ি চালিয়ে ফুটপাথে পড়ে থাকা গরিব মদ খেয়ে থাকা মানুষটার ওপর দিয়ে যদি গাড়িটা চালিয়ে দেয় তাহলে সেটাও অ্যাডজাস্ট করা যায়, কারণ সেখানে টাকা আছে, স্টেটাস আছে, ক্ষমতা আছে। কিন্তু এইবারেই আপনি ভাবুন মধ্যবিত্ত বাড়ির একটি ছেলে বা মেয়ে নিজের পয়সায় নিজের বাড়িতে বসে একটা শনিবার সন্ধেবেলা ছাদে উঠে সকলের থেকে লুকিয়ে যদি এক পেগ মদ খেয়ে নেয় এবং পাশের বাড়ির মধ্যবিত্ত কাকু বা কাকিমা যদি সেটা দেখতে পেয়ে যান, সঙ্গে সঙ্গে পাড়ায় কি রটে যাবে, ওমা অমুক বাড়ির ছেলেটা বা মেয়েটা তো চরিত্রহীন, এক্কেবারে মানে উচ্ছন্নে গেছে, ও তো মাতাল, এছাড়া আর কিচ্ছু বলার মতো নেই। তার মানে গরিব মানুষ যদি মদ্যপান করেন তাহলে সেটা একটা সামাজিক সমস্যা, সেটা সমাধান করতে হবে।
গরিব মানুষের পর আপনি বড়লোকে আসুন, বড়লোক মানুষজন যারা ধনী মানুষ তারা যদি মদ্যপান করেন তাহলে সেটা সামাজিক আভিজাত্য, আর মধ্যবিত্ত যদি মদ্যপান করে তাহলে সেটা সামাজিক কলঙ্ক, আপনি চরিত্রহীন, আপনি মাতাল। একইভাবে আপনি দেখুন, যদি কিছু পাওয়ার থাকে, যদি কিছু দাবি থাকে, তাহলে গরিব মানুষজন কি দেয়? ধর্ণা দেয়। বড়লোক যারা রয়েছেন তারা কি দেয়? ডোনেশন দেয়। আর আমার আপনার মতো যারা মধ্যবিত্ত তাদের কি হয়? তাদের অফিস আছে, কেরানিগিরি রয়েছে। একদিন যদি অফিস কামাই করে আমি ধর্ণা দিই তাহলে আমি সেদিনের টাকাটা পাবো না। আর ওই একদিনের টাকা যদি আমার কাটা যায় তাহলে সপ্তাহের শেষে রবিবার আমার মাংসটা হবে না, কিংবা বাবা মার ওষুধের টাকায় টান পড়বে, কিংবা মাসে একবার প্রেমিক প্রেমিকা যে এসি হলে সিনেমা দেখতে যাবে সেটা হবে না, কিংবা যে মেয়েটা নিজে জেদ করে বাড়ি থেকে বেরিয়ে চাকরি করছে নিজের পায়ে দাঁড়াবে বলে, সেই মেয়েটা ধর্ণা দিলে তাকে বলা হবে সেই মেয়েটা উচ্ছন্নে গেছে। অতএব বড়লোকের জন্য ডোনেশন রয়েছে, গরিবের জন্য রয়েছে ধর্ণা, আর মধ্যবিত্তের জন্য রয়েছে কেরানিগিরি। মধ্যবিত্তের রাস্তায় নেমে ধর্ণা দেওয়ারও জায়গা নেই। গরিব বা বড়লোকের ক্ষেত্রে এই সমস্যাটা নেই। এবং তারই সঙ্গে দেখুন ব্যাপারটা হচ্ছে যে আমরা ভোট দিই, আমরা ভাবি যে আমাদের ভোটটা নিয়ে তো রাজনীতি করবেই, আমাদের নিয়ে তো রাজনীতি করবেনই নেতা নেত্রীরা, কিন্তু একদম ন্যূনতম যেটুকু নাগরিক পরিষেবা পাওয়ার কথা সেটুকু আমাদের অন্তত দেবে, ন্যূনতম যেটুকু দেওয়ার কথা সেটাও অনেক সময় আমরা পাই না। এবং তখনই এই প্রতিবাদ, ধর্ণা, এই সমস্ত কিছুর কথা আসে। এবং সেই সময়ও মধ্যবিত্তের রাস্তায় নামতে হলে তার আগে এত সমস্যা। কিন্তু আপনি যদি কোনোদিন দেখেন যে মধ্যবিত্ত রাস্তায় নেমে এসেছে, তখন কিন্তু আপনাকে বুঝতে হবে যে দেওয়ালে পিঠ একেবারে ঠেকে গেছে, সমস্ত সীমা অতিক্রম করে গেছে, আর না হলে চৈত্র সেল হচ্ছে। কারণ ভালো জিনিসটা তো সবাই কিনতে চায়, কিন্তু ডিসকাউন্ট ছাড়া আমাদের উপায় নেই। আপনি একটা জিনিস খেয়াল করে দেখুন, মধ্যবিত্ত বাড়িতে সব থেকে বেশি বলা হয় যে ভালো করে পড়াশোনা করো, পড়াশোনাটা করতে হবে, ভালো করে পড়াশোনা করো, তবেই তুমি জীবনে কোথাও একটা যেতে পারবে, একটা সফল মানুষ হতে পারবে। অর্থাৎ ছোটবেলা থেকে মধ্যবিত্তকে শেখানো হয় education is the key to success, তাই তো? এইবার আপনি দেখুন এখানেও বড়লোক যারা রয়েছেন তাদের কি রয়েছে? তাদের ডোনেশনের ব্যবস্থা রয়েছে, তাদের প্রাইভেট কলেজ রয়েছে, সেখানে হিংটিং ছট ডিগ্রি রয়েছে, এবং তারপরে তাদের একটা যাওয়ার জায়গা রয়েছে, কাজের জায়গা রয়েছে। গরিব মানুষ হলে তার দুটো ধাপ রয়েছে। এক, সে হয়তো একটা সময় পরে কোনো কারণে পড়াশোনা করতে পারলো না, সে কোনো একটা স্কিল শিখবে, হাতে কলমে কাজ শিখবে, সেইটার মাধ্যমে সে তারপর রোজগার করার চেষ্টা করবে। অথবা কেউ রইলেন যিনি পড়াশোনা করলেন, সমস্ত রকম প্রতিকূলতার সঙ্গে লড়াই করে তিনি পড়াশোনা করলেন, ভালো রেজাল্ট করলেন, তাকে সংবর্ধনা দেওয়া হলো, অবশ্যই এটা জাস্টিফাইড করারই কথা, তার প্রশংসা করা হলো, তাকে সংবর্ধনা দেওয়া হলো, পরবর্তীকালে তার পড়াশোনার ব্যবস্থা করে দেওয়া হলো, সবাই খুবই বাহবা দিলেন। এবার আপনি মধ্যবিত্তের কথায় আসুন। মধ্যবিত্তের না আছে ডোনেশন, না আছে তার কোনো স্কিল শেখার মতো জায়গা। কারণ আপনি মেকানিক হবেন, সে আবার কি কথা, মেকানিক হবে তুমি, তাহলে তো আমি লোক সমাজে আমার মুখ দেখাতে পারবো না, অন্ততপক্ষে অটোমোবাইল ইঞ্জিনিয়ার হও, তুমি দোকান খুলবে, আচ্ছা ঠিক আছে অন্তত এমবিএটা করে নাও, তাহলে তোমাকে এই দোকানটা খুলবে, আমি না হয় বলতে পারবো আমার ছেলেটা বা মেয়েটা একটা স্টার্ট আপ শুরু করেছে। আপনার কাছে কোনো অপশন নেই।
এডুকেশনটা মধ্যবিত্তের জন্য কোনো শেখার জায়গা নয়, শিক্ষার জায়গা নয়, এটা তার কাছে একটা কাজ যেটা তাকে সম্পন্ন করতে হবে। এটা অনেকটা মধ্যবিত্তের কাছে ঢেকি গেলার মতো যে একটা নির্দিষ্ট স্টেজ পর্যন্ত পড়াশোনা তোমাকে করতেই হবে এবং সেখানেও যেরকম সেরকম করলে চলবে না, ফলাফল তোমাকে ভালো করার চেষ্টা করতেই হবে, ভালো রেজাল্ট করতে হবে। একটা নির্দিষ্ট জায়গা পর্যন্ত পড়াশোনা করো, ভালো রেজাল্ট করো, তারপর তোমাকে একটা চাকরি পেতে হবে। এবার সরকারি চাকরি যদি পেলে তাহলে তো মানলাম, যদি সেটা না পাও অন্তত একটা এমএনসিতে তো চাকরি পাবে, যাতে একটা মোটামুটি মাইনে তুমি পেতে পারো। এবার এইসব করতে করতে আপনি যদি হতাশাগ্রস্ত হয়ে পড়েন, আপনি যদি ফ্রাস্ট্রেটেড হয়ে যান, আপনি যদি দেখেন যে আপনি এত পরিশ্রম করছেন, ওদিকে অন্য কেউ টাকা দিয়ে চাকরি পেয়ে যাচ্ছে, অথবা টার্গেটের নামে অফিসে লোকজন রীতিমতো হেনস্থা করছে, কিংবা প্রমোশনের নামে বস আপনাকে দিয়ে জুতো পালিশ করিয়ে নিচ্ছে, এবং এইসব দেখার পর যদি সেই জায়গা থেকে আপনি সরে আসতে চান, আপনি যদি ছেড়ে দিতে চান, তখন খুব সহজে আপনার দিকে আঙুল তুলে বলা হবে তুমি তো ফেলিয়ার, তুমি তো ব্যর্থ, তুমি তো কিছু করতেই পারলে না। এইবার আপনি ভাবুন যে আপনি সবটা করতে পারলেন, পড়াশোনা, রেজাল্ট, চাকরি সবটাই আপনি করতে পারলেন ভালোভাবে, তাহলেও আপনার জন্য কিন্তু কোনো সংবর্ধনা নেই বা কোনো প্রশংসা নেই। তখন আপনাকে বলা হবে ঠিকই তো আছে, সবাই করে, তুমিও করেছো, আলাদা কি করেছো, এটাই তো সবার কাছ থেকে এক্সপেক্টেড, এটাই তো তোমার করার কথা। ঠিক আছে, আপনি বলবেন বুঝলাম আমি, আমার জন্য কোনো প্রশংসা নেই, সংবর্ধনা নেই, আমাকে পড়াশোনা করতে হবে, একটা নির্দিষ্ট জায়গা পর্যন্ত ভালো করে পড়াশোনা করে চাকরি পেতে হবে, পড়াশোনাটাই আমার কি টু সাকসেস। কিন্তু তারপর আপনি একটা জায়গায় এসে দেখছেন পড়াশোনা তো আমি করলাম, কিন্তু তারপরেও তো আমি কোথাও যেতে পারছি না, আমার এই যে পড়াশোনার চাবি আমি ঘুরিয়েই চলেছি, কিন্তু সাফল্যের যে তালা সে তো খুলছেই না, সাফল্য আমি পাচ্ছিই না। তখন আপনি কি করবেন? এই রকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়েও যদি মধ্যবিত্ত বাঙালি নিজের পরিচিতি, নিজের নির্বাচনী অধিকার, নিজের পলিটিক্যাল আইডেন্টিটি সম্পর্কে সচেতন না হয়, তাহলে সে কোথায় যাবে? আমরা পড়াশোনা না করলে আমাদের দোষ, আমরা পড়াশোনা করে যদি চাকরি না পাই তাহলে আমাদের দোষ, চাকরি পেয়ে টার্গেটের ঝামেলায় জেরবার হলে আমাদের দোষ, আমরা যদি চাকরি পাওয়ার দু বছরের মধ্যে বিয়ে না করি আমাদের দোষ, চাকরি পাওয়ার আগে যদি বিয়ে করে নিই তাহলে আমাদের দোষ, বিয়ে করার দু বছরের মধ্যে সন্তান হলে আমাদের দোষ, বিয়ে করার পাঁচ বছরের মধ্যে সন্তান না হলে আমাদের দোষ, আমরা যদি বলি দাদা দামটা একটু দেখে শুনে বলুন আমাদের দোষ, আমরা যদি বলি দাম কেন এত সব জিনিসের বেড়ে যাচ্ছে এই প্রশ্ন করলে আমাদের দোষ। মধ্যবিত্ত বাঙালির জীবন শেষ হয়ে যায় কিন্তু তার দোষ শেষ হয় না। একদিন সে মরে যায়, সেদিনও বলা হয় আর মরার দিন পেল না, দেখো আজকে শ্মশানে কত লাইন, এটাও তার দোষ। রাজনীতির আঙিনায় খেয়াল করে দেখুন, বড়লোকদের একটা মজার ব্যাপার আছে, পয়সা ফেক তামাশা দেখ। মানে বড়লোকদের ব্যাপারটা হচ্ছে আমার কিছু চাই না, আর আমার যেটা চাই সেটা আমি টাকা দিয়ে বের করে নেবো, তোমায় ভাবতে হবে না। আর গরিবদের ক্ষেত্রে দেখুন, রাজনৈতিক নেতা নেত্রীদের মন যদি গরিব মানুষের জন্য না কাঁদে তাহলে তিনি রাজনৈতিক নেতা বা নেত্রী হবেন কি করে? তিনি এসে বলবেন যে আমার গরিব ভাই বোনেদের জন্য আমি ভাতা দেব, কাঁথা দেব, প্রকল্প দেব, সুবিধা দেব। কেন?
না ওদেরকে আমি ভুলিয়ে ভালিয়ে রাখবো যাতে ওদের ভোটটা আমি পেতে পারি। অর্থাৎ এখানে তবু একটা ভুলিয়ে ভালিয়ে রাখার জায়গা রয়েছে। আপনি কোনোদিন মধ্যবিত্তকে ভুলিয়ে ভালিয়ে রাখার কথা কোনোদিন শুনেছেন? কোনোদিন শুনেছেন কোনো নেতা বলছেন যে আমি মধ্যবিত্ত, আমি মধ্যবিত্তদের জন্য কাজ করতে চাই, মধ্যবিত্তদের জন্য আমি একটা ভাতা চালু করছি? শুনেছেন কোনোদিন? বা নিদেন পক্ষে ভাবুন, কেউ কোনোদিন বলেছেন যে আচ্ছা ঠিক আছে, মধ্যবিত্তদের তো এত সমস্যা, এত খরচ, তারা বাজার করতে যখন যাবেন সপ্তাহে একবার করে আলু, পেঁয়াজ, টমেটোর সঙ্গে ধনেপাতা আর লঙ্কাটা বিনামূল্যেই তাদের দেওয়া হবে, এটাই নিয়ম। বা মাসে একবার যদি তারা পাঁঠার মাংস কিনতে যান, আটশো গ্রাম মাংস কিনলে দুশো গ্রাম মেটে তাদেরকে বিনামূল্যে দেওয়া হবে। বা ছেড়ে দিন এসব। নিদেন পক্ষে কেউ কোনোদিন বলেছে যে মধ্যবিত্ত তো এত সমস্যায় জর্জরিত, মাসে একটা করে জেলুসিলের বোতল বিনামূল্যে তাদের দেওয়া হবে, এই কথাটুকু কেউ কোনোদিন বলেছে? আপনি এটা অনেকবার শুনেছেন যে বলা হয় মধ্যবিত্তরা হচ্ছে সাইলেন্ট মেজরিটি ভোটার। এইটা শুনে আপনি আনন্দ পান, এটা একটা বেশ ডুয়েল সান্ত্বনা, দুদিকের ব্যাপার রয়েছে। একদিকে আপনাকে বলা হচ্ছে আপনি মেজরিটি, আপনি ভাবছেন আমি তো মেজরিটি, আমি খেলা ঘুরিয়ে দেবো, উল্টে দেবো, পাল্টে দেবো, এই করে দেবো, সেই করে দেবো। আর ওদিকে রাজনৈতিক নেতা নেত্রীরা ভাবছেন এ তো সাইলেন্ট, মনে মনে যা ভাবছে ভাবতে দাও, বলবে তো কিছু না, মুখে আওয়াজ তো করবে না, সাইলেন্ট, যা খুশি ভাবুক। এইখানে দাঁড়িয়েও আপনি যদি বড় লোকদের নিয়ে কিছু বলেন আপনাকে বলা হবে ও তুমি ঈর্ষা করছো ওদের। আবার আপনি যদি গরিবদের নিয়ে কিছু বলেন তখন আপনাকে বলা হবে তুমি ওদের হেয় করছো, গরিব মানুষের সম্পর্কে তোমার কোনো চিন্তা নেই, ওদের জন্য তোমার প্রাণ কাঁদে না। মানে এখানেও দেখুন মধ্যবিত্ত কিছু না কিছু করেই চলেছে, সে নিজেও সবসময় জানে না যে সে কি করছে, কিন্তু কিছু না কিছু করছে। তাকে দোষ যেরকম দেওয়া হয় সেরকমই কন্টিনিউয়াসলি তাকে অপবাদ দেওয়া হচ্ছে এবং জ্ঞান দেওয়া হচ্ছে এই বলে যে তুমি এটা করছো, তুমি ওটা করছো, এটার কারণ তুমি, ওটা হয়েছে তোমার জন্য। তাই আমি যখন মধ্যবিত্ত ভাবলাম সাইলেন্ট হয়ে থেকে কোনো লাভ নেই, কথা বলতে হবে। আমরা যখন ভোট দিতে পারি, সরকারকে নোট দিতে পারি, তখন আমাদের সেই পরিসরটাও রয়েছে যে হঠাৎ করে হলেও কথা উঠবে, কথা বলতে হবে, কথা তুলতে হবে, চুপ করে থাকলে চলবে না। চুপ করে থেকে কোনো লাভ নেই, কথা বলে কথা বলার অধিকারকে রক্ষা করতে হবে। যে কোনো মুহূর্তে যে কোনো মানুষের কথা বলার সুযোগটা চলে যেতে পারে, তাই যতদিন সুযোগ রয়েছে কথা বলে যেতে হবে, কথা বলে কথা বলার অধিকারকে রক্ষা করতে হবে। আজ কয়েকটা কথা আমি আপনাদের বললাম, এটা আমার সাংবাদিকতার পরিচয় নয়, সেই পরিচয় প্রত্যেক দিন আপনারা পান। আজ কিছু অন্য কথা বললাম। আপনাদের যদি মনে হয় যে এই প্রয়াসটা সৎ, তাহলে আমাদের সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, আশীর্বাদ করবেন, এগিয়ে আসবেন এবং বাকিদেরও আমাদের কথা জানাবেন। সাংবাদিকতা মানুষের জন্য, মানুষের মধ্যে থেকে মানুষের কথা বলার জন্য। আমি মধ্যবিত্তদের আপনার প্রতিনিধিত্ব করতে চাইছি। কিছু পথ এগিয়েছি, এখনো অনেকটা পথ চলা বাকি রয়েছে। আশীর্বাদ করবেন, ভালো থাকবেন।